আসসালামু আলাইকুম। আজ রবিবার 10ই আগস্ট 2025 খ্রিস্টাব্দ। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমাদের ভিডিও দেখছেন, SB times 24-এর পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত দর্শক, আজ আপনাদের নিয়ে এসেছি ঝিনাইদহ সদর উপজেলার ঐতিহ্যবাহী ডাকবাংলা পানহাটে। আজ পাইকারি বাজারে পানের দাম কেমন যাচ্ছে চলুন দেখে আসি।
14 টাকা
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
পান কত যাচ্ছেন এটা?
এটা 50 চাচ্ছি।
50 চাচ্ছেন, দাম হয়েছে
দাম ওই 20-22।
20 টাকা 22 টাকা পন।
দেওয়া যাচ্ছে
দাদা দাম দিলেন কত?
দাদা? দাম তো 16 টাকা দাদা, 16 টাকা।
16 টাকা দাম দিয়েছেন।
হ্যাঁ,
আজকে বাজার কেমন?
বাজার গতদিন একটু বেশি দাদা,
বেশি কই বেশি বেশি তো দাম দিচ্ছে কই?
বেশি বেশি আছে,
আজকে বাজার কেমন আপনি বলেন, আপনি বিক্রেতা,
আজকে বাজার তো বেশি বলছে তারা, তারা তো কিনছে, তারাই
বেশি।
আপনারা তো কৃষক, আপনারা সঠিক।
তো ব্যাপারী। আর আমরা কৃষক, আমাকে তো বলছে 20 টাকা 22 টাকা।
ওই যে যেরকম বলতে পারে।
7 টাকা 10 টাকা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই পান কত যাচ্ছেন এটা?
এটা দাম আছে 25 টাকা।
25 টাকা দাম চাচ্ছেন, দাম হয়েছে
জি, দাম হয়েছে 6 থেকে 10 পর্যন্ত গিয়েছে।
6 টাকা থেকে 10 টাকা পর্যন্ত দাম উঠেছে, বিক্রি করেননি।
10 টাকা পর্যন্ত, মানে ধাপে ধাপে এক একজন যা খাটে তাই।
কত হলে বিক্রি করবেন এই পান?
জি না, আমি এখন পানটা সত্যি কথা বলতে 12 টাকা হলে বেচবো।
12 হলে বিক্রি করবেন। চাচা কত দাম দিলেন?
7 টাকা দাদা।
7 টাকা। 10 পর্যন্ত দাম হয়েছে তার।
মানে সে বলেছে আর একজন আর এক।
অন্য পার্টি বলেছে।
জি জি জি, না না,
আজকে সর্বোচ্চ আর সর্বনিম্ন বাজার কত?
3 টাকা, 3 টাকা, 3 টাকা।
হ্যাঁ, 3 টাকা সর্বনিম্ন, মানে 3 টাকায় 80 পান। আর সর্বোচ্চ
তারপরে 30 টাকা, 35 টাকা।
30 টাকা 35 টাকা। তো বাজার তো ভালো না দেখছি। আচ্ছা ভাই, এই যে আমরা দেখছি গত কয়েকদিন ধরে পান চাষিদের আসলে একটা বিপদ যাচ্ছে, অর্থাৎ পানের ন্যায্য মূল্য কিন্তু কৃষক পাচ্ছে না। তো যেহেতু আপনি একজন চাষি, পান চাষি, তো আজকের বাজার আপডেট একটু যদি বলতেন।
আজকে বাজার বেশি ভাই, 5 টাকা বেশি, 5 টাকা বেশি বাজার।
আজকে মানে প্রতি পন পানে 2, 4, 5 টাকা বেড়েছে। আচ্ছা, আপনার হাতে যে পান আমরা দেখতে পাচ্ছি, এই পানটা আপনি কত চাচ্ছেন?
এই পানটা মনে করেন 30টা বলছে, 28টা বলছে,
মানে আপনি চাচ্ছেন কত এটা?
এটা চাচ্ছে 55 টাকা।
50। আচ্ছা, এটা দাম হয়েছে কত? 30 টাকা। এই পানটা স্বাভাবিক বাজারে কৃষক কত টাকা পেত আর কি? যদি স্বাভাবিক বাজার হয় এই পানটার দাম কত?
50 টাকা,
50 টাকা 52 টাকা।
খুব বেশি মাতুবাড়ি করবি না।
কাকা দাম দিলেন কত? হ্যাঁ, 22 টাকা দাম দিয়েছেন।
22 টাকা বেচতে পারবি না পান।
ভাই পান চাচ্ছেন কত?
ওখানে দাম নেই ভাই, পান চাচ্ছি 30 টাকা ফুল, 30
হ্যাঁ, 20 টাকা, 30 টাকা যাচ্ছেন। দাম হয়েছে
দাম হয়ে 10।
10 টাকা পন। চাচা আপনার এটা দাম হয়েছে
3টা বোন, 3 টাকা বোন।
কত? 3 টাকা পন। এত কম?
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
ভাই আজকে পানের বাজারে কি অবস্থা?
আজকে পানের বাজার ভালো,
মোটামুটি ভালো না? আচ্ছা, হাতের যে পানটা এটার বাজার কত আজকে?
এই পানটার বাজার আজকে 16 টাকা,
16 টাকা। তো গত সপ্তাহ থেকে আজকে একটু বৃদ্ধি পেয়েছে।
অনেক বেশি। গত বাজার বিক্রি হয় 10 টাকা।
এইটা। আচ্ছা, আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো।
আচ্ছা, আজকে পানের বাজারে কি অবস্থা?
পানের বাজার নরম।
নরম। আচ্ছা, আমরা হাতে আপনার হাতে যে পান দেখতে পাচ্ছি, একটু হাতটা সরান। এই পানটা চাচ্ছেন কত আপনি?
আমি চাচ্ছি তো 100 টাকা, দাম কত 50 টাকা।
চাচ্ছেন 50 টাকা দাম বলছে। ভালো যদি বাজার স্বাভাবিক থাকে এই পানটার মূল্য কত?
এই পানটার মূল্য 80 টাকা হবে।
80 টাকা। আজকে 50 টাকা পর্যন্ত দাম হয়েছে। চাচার এটা দাম হয়েছে কাকা?
ওটা বিক্রি করে দিচ্ছি,
25 টাকা বিক্রি হয়েছে এটা।
25 টাকা পন।
বিক্রি হয়েছে।